Hello my dear student, I am Dipankar. Today I am discussing on the use of whose, অর্থাৎ WH word whose কোথায় ব্যবহার করবো সেই বিষয়টা নিয়ে তোমাদের আমি আলোচনা করছি। বেশ, বিষয়টি মনোযোগ দিয়ে শোনো, অবশ্যই তোমাদের খুব উপকারে লাগবে। ওকে, চলো শুরু করা যাক। Whose, এই relative clause বা Adjective clause করতে গেলে হুজটা ব্যবহার করবো কোথায়, একটু বড় ফাংশন এটা। যারা লোয়ার লেভেলে আছে তারা খাতা পেনে রেডি হয়ে যাও, আর যারা জানো তারা একটু দেখে নাও জাস্ট। Whose, এই WH ওয়ার্ডটা যখন জয়েনিং করবো তখন কিন্তু এখানে তার হবে যার, তার অর্থ কি দাঁড়াবে? যার। ঠিক আছে, প্রশ্ন হলো হুজটা লিখবো কার পরিবর্তে, কেন লিখবো? ঠিক আছে, ধরো আমরা প্রোনাউন শিখেছিলাম, অ্যাডজেক্টিভ প্রোনাউন কি ছিল? My, his, her, their, your, our, অথবা প্রোনাউন দেখো my, his, her, their, your, our. আর কি হতে পারে? অ্যাপোস্ট্রফি যুক্ত যে কোনো নাউন, যেমন রমেশ, এই যে অ্যাপোস্ট্রফি এস, এইগুলো টোটালটার পরিবর্তে আমরা লিখবো whose. লিখবো এগুলো টোটালের পরিবর্তে whose লিখবো। ঠিক আছে, টোটালের পরিবর্তে আমরা লিখতে হবে whose. এর প্রশ্ন হলো হুজটা আমরা লিখবো কোথায়, কীভাবে জয়েনিং করবো, কোন পার্টে করবো, তাই না? এইবার চলো আমরা ব্যবহারগুলো শিখি। তাহলে এই মাই বাদ দিয়ে whose লিখতে পারবো, his বাদ দিয়ে whose লিখবো, হার বাদ দিয়ে whose লিখবো, দেয়ার বাদ দিয়ে whose লিখবো, ইউর বাদ দিয়ে whose লিখবো, আওয়ার বাদ দিয়ে whose, বা কোনো নাউনের সঙ্গে অবশ্যই জিনিস থাকলে ব্যক্তিবাচক অবশ্যই করতে হবে, সেটাকে বস্তুবাচক হলে হবে না। ঠিক আছে, তারপরে হতো whose লিখবো। ওকে, এইবার দেখো এই whose plus গোটা বাক্য, এই গোটা বাক্য যেমন কি থাকবে? সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে, কমপ্লিমেন্ট থাকতে পারে, এত কিছু থাকতে পারে এই গোটা বাক্যটার মধ্যে। টোটালটার কাজ কিন্তু হবে তোমার অ্যাডজেক্টিভের মতো। অ্যাডজেক্টিভ, এর মতো। টোটালটার কাজ করতে হবে কার মতো? অ্যাডজেক্টিভ এর মতো কাজ করতে হবে। চলো দেখি ব্যবহার করে। এরকম দেখো, এবার মিল খুঁজি, মিল বা একই বা সাদৃশ্য। কি হতে পারে সাদৃশ্য? দেখো এই প্রথম বাক্য রয়েছে, প্রথম বাক্য, এটা দ্বিতীয় বাক্য, এই প্রথম বাক্য, এই দ্বিতীয় বাক্যের এটা অ্যাডজেক্টিভ প্রোনাউন, এইগুলো বাদ দিয়ে হবে কি হবে? Whose হবে। তারপরে একটা সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকলে থাকতে পারে বা কমপ্লিমেন্ট থাকবে। এই অ্যাডজেক্টিভ প্রোনাউনের সঙ্গে এই প্রথম বাক্যের subject plus verb plus object হয় এর সঙ্গে মিল থাকবে, নাহলে এর সঙ্গে মিল থাকবে। এটা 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 তিনটে হতে হবে একই, হয় এটার সঙ্গে এটার মিল, এ দুটো এক হতে হবে, না এটার সঙ্গে এটার মিল, এ দুটো এক হতে হবে, তাহলেই কিন্তু সেটা হবে relative clause বা Adjective clause. কিরকম দেখো, Ramen is very ill, his father gives him medicine. Ramesh father is very ill, রমেশের বাবা খুব অসুস্থ। His father give him medicine, তার বাবা তাকে ঔষধ দিয়েছে। রমেশ তার বাবা, দেখো সাবজেক্ট, এই সাবজেক্টের আগে এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট। এর আগে দেখো এই এর সাথে এর মিল রয়েছে, এই দেখো এর সঙ্গে এর মিল, মানে যার সঙ্গে যার মিল তারপরেই কিন্তু আমাদের এটা ব্যবহার করতে হবে, মানে এর পরেই এটা ব্যবহার করতে হবে, এর পরেই এটা ব্যবহার করতে হবে, এইটুকু কিন্তু পরে ব্যবহার করতে হবে। কীরকম দেখো, বলে রাখো, রমেশ whose father, whose এই যে হিজের পরিবর্তে whose হলো, father give him medicine is very ill. Ramesh যার বাবা তাকে ওষুধ দিয়েছিল সে খুব অসুস্থ। এইভাবে করতে হবে। দেখো এই রমেশ আর his father, দেখো পাশাপাশি, এটা পাশাপাশি পাশাপাশি থাকতে হবে, তাহলে এটা relative clause হবে, নাহলে কিন্তু হবে না, অ্যাডজেক্টিভের মতো কাজ করতে হবে। ওকে, চলো আমরা গঠন দেখে বুঝি। ব্যবহার এক কিরকম দেখো, প্রথম বাক্য, দ্বিতীয় বাক্য হলো। এই প্রথম বাক্যে দেখো এখানে কি আছে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, ডট আর কি থাকতে পারে। এখানে অ্যাডজেক্টিভ, প্রোনাউন, তারপরে থাকবে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, বাকি কিছু থাকলেও থাকতে পারে। আমরা প্রথম করবো কি, এই সাবজেক্টের সাথে এই অ্যাডজেক্টিভ প্রোনাউনের মিল খুঁজবো, এই মিল বা সাদৃশ্য বের করবো। ঠিক আছে, সেই ক্ষেত্রে কি হবে দেখো, এই সাবজেক্টটা এখানে বসবে সাবজেক্ট প্লাস এই অ্যাডজেক্টিভ প্রোনাউন এর পরিবর্তে হবে whose। ঠিক আছে, দ্বিতীয় বাক্যের বাকি অংশ বলবে, দ্বিতীয় বাক্য বসে গেল, প্লাস কমা প্লাস প্রথম বাক্যের বাকি অংশ। ঠিক আছে, এইটুকু এইটুকু, এটা এটা এটা, এই মিলটা খুঁজতে হবে তোমাকে, তাহলে তোমার relative clause হয়ে যাবে। দেখো Ranjan goes to market, his brother help him. Ranjan বাজারে যায়, যার ভাই তাকে সাহায্য করে, যার সাথে রঞ্জনের মিল। লিখুন সাবজেক্ট যা আছে লিখে দাও, রঞ্জন whose, এই যে his বাদ দিয়ে whose হলো, হুজ হলো অ্যাডজেক্টিভ প্রোনাউন, তাই বাদ দিয়ে whose হলো, whose brother goes, sorry, whose brother help him, help him, comma, এর প্রথমটুকু যা আছে লিখে দাও, goes to market, goes to market, KET। Ranjan whose brother help him, Ranjan যার ভাই তাকে সাহায্য করে সে বাজারে যায়। এইভাবে বাক্যটা তৈরি করতে হবে, ঠিক আছে? চলো আরেকটু ব্যবহার দেখি। ব্যবহার টু, দ্বিতীয় বাক্য, প্রথম বাক্য, এখানে একটা অ্যাডজেক্টিভ প্রোনাউন, অ্যাডজেক্টিভ প্রোনাউন, এখানে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, বাকি কিছু থাকলে বসবে এখানে। এটা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই অবজেক্টের সঙ্গে অ্যাডজেক্টিভ প্রোনাউনের এটা মিল খুঁজতে হবে বা সাদৃশ্য, সাদৃশ্য থাকতে হবে, ঠিক আছে? এ দেখো পাশাপাশি এখানে ফুল স্টপ আছে, এই পাশাপাশি মিল, তাই না? এই ক্ষেত্রে পাশাপাশি মিলের তখন মাঝখানে কোনো ফুল স্টপ কাজ, কমা কাজ করবে না, ডাইরেক্ট লিখে দিতে হবে। এরকম দেখো সাবজেক্ট ধরো দেবা, আচ্ছা, invites, Deva invites Rupesh His brother is his friend. দেখো, দেবা ইনভাইট রূপেশ, দেবা রূপেশকে নিমন্ত্রণ করে, his brother যার ভাই মানে দেবার ভাই, is his friend সেটা কিন্তু তার বন্ধু। তাহলে রূপেশের সঙ্গে হিজের মিল আছে, তাই না? পাশাপাশি কাছাকাছি মিল। তাহলে কি করবে, এই হিজ বাদ দিয়ে এখানে হুজ লিখে দাও, তাহলে তোমার relative clause হয়ে গেল, চাপের বিষয় নেই। তাহলে লিখে দাও Deba invite Rupesh whose brother is his friend. দেবা রূপেশকে নিমন্ত্রণ করো যার ভাই হলো তার বন্ধু, অর্থাৎ রূপেশ কিন্তু দেবার বন্ধু হচ্ছে না, রূপেশের ভাই হচ্ছে দেবার বন্ধু। ঠিক আছে, এইভাবে সহজে কিন্তু আমরা relative clause করতে পারি। এবার প্রশ্ন হলো এখানে যে দেখো, এখানে প্রশ্ন হলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এবার এখানে আরো কিছু শব্দ থেকে গেল, এখানে আরো ওয়ার্ড রয়েছে, এখানে আরো ওয়ার্ড রয়েছে, তখন কি করবে? তাহলে ধরো এখানে রয়েছে এই বাক্যটা, আরো কিছু ওয়ার্ড, ধরো এইভাবে করবো, এইভাবে করবো, একটু পাল্টে করবো, তুমি করে দেখো। রূপেশ এই পর্যন্ত থাকলো, at the evening party, Deba invite Rupesh at the evening party, ঠিক আছে, evening party, his brother is his friend. Deba invite রূপেশকে invite করে, এটা ঠিক আছে। ইভিনিং পার্টি দেখো আর শব্দ চলে এসেছে এখানে, কিন্তু রূপেশের সঙ্গে দেবার মিল আছে। এখানে যখন করবে তখন কি করবে, এই হিজ বাদ দিয়ে এখানে হুজ লিখবে, আগে একটা কমা ব্যবহার করবে, ব্যাস কমপ্লিট। লিখে দাও Deba invite in INVITES Rupesh RUPESH at the Evening party, comma, whose brother is his friend. এইভাবে তোমরা জয়েনিং করবে। এরপরে ক্লাসে আমি একটা নতুন ক্লাস নিয়ে অর্থাৎ whose থেকে হুমের ব্যবহারটা নিয়ে তোমাদের কাছে হাজির হব। ওকে, চলো বাই, সঙ্গে থাকো, ভালো থাকো, পড়াশোনা করো। Good bye.